Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tinku's Bengali Vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ প্রায় দশ দিন দশ দিন হ্যাঁ দশ দিন হবে, দশ দিন হ্যাঁ দশ দিন দশ বারো দিন হ্যাঁ দশ বারো দিন পর আমি ভিডিওটা স্টার্ট করছি। কেন শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই লাস্ট বিয়েবাড়ি ভিডিও দিয়েছিলাম। তো এখন অনেকটাই ফ্রেশ বা চনমনে আছে বলতে পারো। এখনও গায়ে চাদর দিয়েছি, কারণ ঠান্ডার ভাবটা আমার যেন যাচ্ছে না। ঠান্ডার ভাব মানে গলার ঠান্ডার ভাব, মানে খুব ঠান্ডা লেগেছে, কাশিটা কিছুতেই কমছে না। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি। তো যাই হোক, আর কি বলে রান্না বসাবো। এখন বাজে, ভাগ্যিস গুড মর্নিংটা বলেছে, এখন চার মিনিট বাকি আছে বারোটা বাজতে, বারোটার আগে অব্দি গুড মর্নিং বলা যায়। তো এখন রান্না বসাবো, চলো কি রান্না বসাই দেখাই তো চলো। বাবু কালকে নিয়ে এসেছিলো কি বলে এটা পাবদা মাছ। আমি কালকে করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর আজকে এটা করব ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর করব পালং শাকের তরকারি। তো চলো দেখতে থাকো। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, দুটো করেই হয়েছে, হচ্ছে না বেশি করাতে। আর এখানে একটা আছে। আমার মাছের ঝাল কমপ্লিট, এবার নামিয়ে নেবো। দেখো কাইটা কি দুর্ধর্ষ কালার এসেছে। ও এইটা দিয়ে এক থালা ভাত মাখিয়ে খাওয়া যাবে। তো তো পালং শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু বেগুন শিম কড়াইশুঁটি দিয়ে। জাস্ট রান্না বান্না সেরে স্নান করে দেখুন ফ্রেশ হয়েছি, চান টান করে নিয়েছি। বাবু এখন আসেনি, এখন বাজে হচ্ছে দুটো, দেখলাম তো দুটো আট। বাবু বললো আমি আড়াইটে নাগাদ যাবো, একবার খেতে আসবে ও, তাড়াহুড়ো করছে ও, খেয়েও বেরিয়ে যাবে, তখন একটুখানি শোবো। আজকে আর সেরকমভাবে দেখায়নি, কোনো কিছুই দেখানো হয়নি। এখন একটুখানি ফোনটা ঘাঁটবো, সকাল থেকে ফোন ঘাঁটার টাইম পাইনি। একটা ভিডিও পোস্ট করেছি, শর্ট ভিডিও পোস্ট করেছিলাম রান্নার, তো সেইটা আর দেখাও হয়নি, কিছু হয়নি। তো চলো একটু পরে আবার আসছি। এই হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এই হচ্ছে পালং শাকের তরকারি। আর কিচ্ছু করিনি, জাস্ট এই দুটো খেয়ে নি, খেয়ে দিয়ে আসছি। এখন বাজে তিনটে পনেরো, দেরি করে এসেছে বাবু, ওই জন্য খেতে বসছে এখন। তো চলো খেয়ে নি, পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাড়ে চারটে, আর আজকে ঘুমটা ঠিকঠাক হয়নি, মানে শুধু যে বললামই তো বাবু দেরি করে এসেছে, খেয়ে দিয়ে উঠেই শুয়েছিলাম একটুখানি, কিন্তু ঘুম হয়নি। আর আজকে মনে এখন মনে হচ্ছে না যে একটুখানি দিনটা বেড়েছে, নাহলে সাড়ে চারটের সময় অন্ধকার অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, সকালবেলার দিকে অনেকটা কাছাকাছি কিছুটা করেছিলাম, আর সেইগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করছি, আর যেগুলো আবার কাচবো সেইগুলোকে একধারে রাখছি। তো সব কাজ বাজ সেরে এখানে আমি সন্ধ্যেটাও দিয়ে দিচ্ছি, তার কারণ ওরা এখনও আসেনি বাড়িতে, বাবু আর মেয়ে। তো চলো দিয়ে দিই সন্ধ্যেটা, কারণ ওরাই দেয় বেশিরভাগ টাইমে, বাবু আর মেয়ে। আজকে ওরা নিজে এখন আমিই দিচ্ছি। আর বাপিকেও একটু ধূপ দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম না দেখিয়ে দিই। আর পাশে যে চকের দাগটা দেখছেন ওটা কিন্তু ওই পিঁপড়ের জন্য বাবু দিয়েছিল, মানে পিঁপড়ে মারার চক।
তো সন্ধে দিয়ে এসে একটুখানি বসলাম, মাথাটা ভাবছি আঁচড়াবো একটু পরে, সন্ধে দিচ্ছি সবাই যেহেতু। আর গলাটা খুসখুস খুসখুস করছে সমানে, গলাটা ভালো নয়, নাহলে একটু গরম গরম চা খেলে ভালো হতো। কিন্তু বাবু তো এখন আসেনি, আর একার জন্য করবো, আবারও আসবে করবো। ওকে ফোন করলাম, বলছে আমি একটুখানি দেরি হবে, ঘন্টাখানেক পর যাবো। তা ভালো লাগে না, কী করবো, মেয়েও নেই, কম্পিউটার গেছে, ও এসেই আবার ইংলিশ ক্লাস আছে, মানে ইংলিশ টিউশন আছে, চলে যাবে। ভাবছি নেল পলিশ পরবো একটুখানি। কালকে একটা বাবু, বাবু ঠিক নয়, আমার মেয়ে আর বাবু দুজনে বেরিয়েছিল, গিয়ে একটা নেল পলিশ নিয়ে এসছে, পরবো এই গিল্টার কালারের মতো, ওই ইয়েলো শেডের সিলভারের মতো এরকম দেখাচ্ছি, ওটা ভাবছি পরবো, ভালো লাগছে না বসে থাকি কী করবো। তো চলুন এর নেল পলিশ পরে তারপরে ওরা বাবুর কাছে বসি, তারপর আসছি একটু পরে।
তো এখানে দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়েছি, আমি আর বাবু। আর বাবু বাড়ি আসার সময় এই বিস্কুটটা নতুন চোখে পড়েছে বলে নিয়ে এসছে, ওটস আর বেরিসে নতুন পার্লেজি, তাই না কেমন হবে।
সারা সন্ধে বসে বসে কি করব কি করব কিছুই না, এমনি জামা কাপড় পরে একটুখানি ভাবলাম বেরাবো, সেটাও হলো না। আর এত খুশকি হয়েছে মাথায়, সে উকুনের মতো চুলকাচ্ছে। আর আমার একটা বন্ধুকে দিয়ে, মানে বোন দিদিভাই কাম বন্ধু, ওকে দিয়ে ও সেই কোথায় গেছিলো একটা, বেশ কোথায় গেছিলো বললো গো, ও কালীবাবু বাজারে ওদিকে কোথায় একটা গেছিলো, তো ওখানে নাকি গুড় খুব ভালো পাওয়া যায়। তো আমি গুড় নিয়ে আসি, মানে নিয়ে আসা করিয়েছি, দু রকম গুড়, একটা হচ্ছে পাটালি গুড়, পাটালি গুড় তো, আর একটা হচ্ছে কি ঝোলা গুড়, দেখ ভেলি গুড় নাকি
হ্যাঁ, পাটি গুড়, ঝোলা গুড় না ভেলি গুড়, যাও ঝোলা গুড়।
নলেন গুড় না কি বল, আমি না উচ্চারণও করতে নলেন গুড় গুড় আর নিয়ে নিয়ে আসেছি।
হুম।
ওই কালকে দেখি, আজকে তো কিছু হবে না, কালকে দেখি ইচ্ছা আছে একটুখানি মানে মেয়ে করা পাটি সাপ
পায়েস পায়েস করো, পায়েস।
পায়েস বলছে, যাই হোক দেখি কিছু একটা করার ইচ্ছা আছে। আর বাবু এসে গেছে, মেয়েও বাইরে ওই দাঁড়িয়ে আছে, কার সাথে কথা বলছে। আর রান্না বান্না বলতে সেরকম কিছুই নেই, ও বালাতে পালং শাকের তরকারি আছে অনেকটা, আর ও কি রুটি খাবে দেখি, আমার আর ভালো লাগছে না যে রুটি খেতে ইচ্ছা করছে না, আজকে ভাবছি দুটো মুড়ি খাবো তরকারি দিয়ে, পালং শাকের তরকারি দুটো মুড়ি খাবো। আর আমি যদি মুড়ি খাই আমার মেয়ে মুড়িই খাবে মাখালে, ভালো লাগছে না। ও যদি পারে দুটো রুটি কিনেছে খেয়ে নেবে। আজ রান্না বান্না এবারে করবো না, জ্বর হওয়ার পর থেকে না শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, কোনো কাজ বাজ নেই, কী শেয়ার করবো আপনাদের সাথে বলুন তো। দুপুরবেলা ভাত ফাত খেয়ে দিয়ে রান্না বান্না, এই ভাত ফাত খেয়ে বাসন কোসন মেজে নিয়েছি, সারা সন্ধ্যেই একাই চুপচাপ বসেছিলাম, টিভিও আমি ওটা দেখি না, কী সংসারে কাজ বাজি বা করবো। কয়েকটা ঘর শিফটিংয়ের জন্য ঘর দেখতে গিয়েছিলাম, দেখতে যাওয়ার কথা ছিল, তো হয়নি, ও দেরি করে এসেছে বাবু। আজকে আমাদের হলো না কোনো কাজ, কাজের কাজ কিছু হলো না। তো যাই হোক, ভিডিও এখন কটা দিন এইভাবেই ভিডিও হবে, কিছু মনে করো না, কিছু শেয়ার করতে পার মানে পারার পারছি না, কারণ কি শেয়ার করবো ঘরে সেইভাবে সকাল দিকে যে রান্না বান্না হয় হয়ে যাচ্ছে, আর একবেলায় ওইভাবেই খাচ্ছি, কারণ শরীরটা আমার একদমই ভালো নয়। তো চলো বলেই দিলাম রাত্রিরে খাওয়া দাওয়া কী করবো না করবো। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বক্ষণ সর্বদা নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও কিছু ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। আর তো চলুন, tata, bye and good night.